আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার কলিজার বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের বোন, প্রত্যেক দিনের মতো ব্লগ শুরু করলাম। এখন বাজে সন্ধ্যা 7টা। আমি রেডি হয়েছি, পিঙ্ক কালারের এই থ্রি পিসটা করছি। কারেন্ট নাই,
ভুলেই গেছিলাম তোমার এত থ্রি পিস, এই থ্রি পিসটা আছে ভুলেই গেছি।
অন্ধকার অন্ধকার লাগতেছে, কারেন্ট নাই। তো কলিজার বোনেরা, ডাক্তারের টাইম হয়ে গেছে, কথা বলবো না, একবারে ওখানে গিয়ে দেখা হবে। ডাক্তার দেখাবো, কি বিষয় দেখাবো এটা বলবো না। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি, কেউ মনে করিয়েন না আমি অসুস্থ। ওকে, আসার পথে একটু বাজার করে আনবো, চলেন যাওয়া যাক।
এত সুন্দর ড্রেস পরে তুমি বাজারে ঢুকবা,
ওই কারেন্ট আসছে, আমি একটু আমার লুকটা দেখাচ্ছি, ধর দূরে যা। আমি হিজাব করছি, একটু দেখা, এই হচ্ছে আমার লুক। চলেন। আমার মেয়ে বলতেছে কি, এত সুন্দর ড্রেস পরে তুমি বাজারে যাবা? তো এত সুন্দর ড্রেস পরে বাজারে গেলে কি হয়েছে বলো তো? কি হবে?
কিরকম লাগবে?
আমাকে সুন্দর লাগবে। আমি যাবো হচ্ছে সুপার শপে, আমি কি মাছের বাজারে যাচ্ছি নাকি?
ও সুপার সবাইকে এত কোটিপতি কোটি।
সুপার শপে যাবো। একটা দেখাইলাম, 1 ঘন্টা বসে একটা ডাব খাবো। রাতের 8টা বাজে আর আমি বের হয়েছি 7টা বাজে। কলিজার বোনেরা, 7টায় গেছি, 8টায় বের হয়েছি ম্যাডামের রুম থেকে। ভাবছিলাম যে শিয়া বাজার যাবো, কিছু জিনিসপত্র কিনবো, তো হয় নাই, কারণ 8টা বাজে বাজারে গেলে লোকজন থাকবে না, ভালো লাগবে না একা একা বাজার করে, মানুষজন থাকলে একটা কথা। তো এই যে আমি ডাক্তার দেখাইছি, ঠিক আছে।
একটু পর বাজিয়ে দিবি।
আচ্ছা,
আমার গলা ব্যথা করে।
গলায় ব্যথা করে? আমাদের সবার গলায় ব্যথা, আমার ননদ মেজোটা, আপনাদের ভাইয়ার, তাসনিমের, তাইফার, আমারও গলায় ব্যথা উঠছিল, মানে গলায় ব্যথা শুরু হয় যে সেরকম ভাব হয়েছিল। আমি ভাবছি আমার গলায় কাটা বাজছে। এবার আমি কই কি তাসনিমের আব্বু আমার গলায় কাটা বাজছে, বা কিসের কাটা, এটা টনসিল। পরে বাসায় এসে গরম পানিটা নিয়ে খাইছি যে ঠিক হয়েছে। তো আমি নিচ থেকে কিছু বাজার নিয়ে আসছি, বাজারগুলো তুলবো, চলেন। তেমন কিছু না, জাস্ট এটাকে কি বলবো, গ্রোসারি আইটেম। লবণ 2 কেজি, আর লবণ একদম শেষ হয়ে গেছিল। তীর ও কি এরা 2 কেজি চাইছি, 1 কেজি কিনলে দিছে, 2 কেজি দিছে। 2 কেজি আনি রাখছি। লবণ তেমন আমার কিনা হয় না, বইম একদম খালি। তারপরে হলুদ গুঁড়া, হলুদ গুঁড়াটা 200 গ্রাম। মানে এটা দেখি আমি কি এর সাথে গিফট আছে, গিফট আমাকে দেয় নাই খুদা। আর নিয়ে আসছি হচ্ছে তেজপাতা, আর এটার ভিতরে হচ্ছে 1 কেজি মসুরের ডাল।
এই থেকে কি কি বাজার করে আনছে।
ডাল ঢালবো, ডাল
তুমি ড্রেস খুলছো না যে?
না খুললে কি হয়েছে, আমি এরকম থাকবো।
না, তুমি আমাকে সারা জীবন বকাও।
আমি বুঝি আমার ড্রেস একটু পরতে পারি নাকি?
না পারো না, তুমি আমাকে বকা কেন? তাই পারো না।
ক্যামেরা কেমন আসতেছে আমাকে?
সুন্দর।
কালো আসতেছে না?
না।
প্রচুর ঘাম গরম হচ্ছে।
না, ঠিক আছে।
আমি 1 কেজি ডাল নিয়ে আসছি, 1 কেজি মুসুরের ডাল। তুষ্মিকে খাওয়াবো শুধু মুসুরের ডাল। ওইটা তুষ্মি। আসো শোনা, আমি ভাবছিলাম বাইরে গেছি কিছু একটা আনবো বাচ্চাদের জন্য, কিচ্ছু খোলা নাই, কিচ্ছু, সব বন্ধ। শুক্রবার যে ডাল থাকলে শুধু আলু ভর্তাও করা যায়, মজা হয়, কিন্তু ডাল না থাকলে আলু ভর্তা জমে না, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। জন্য 1 কেজি আনবো, ঠিক আছে?
হুম।
তোমার ইয়ে মুখ খোলা করে দেখছো তুষ্মি, ইয়ে পড়তো যে এখন এটা দুগো দুগো হয়ে যেত। ও কেসি আনো, কেসি আনো, উপরে কেসি উপরে। দুশ্মনের গায়ে জামাটা মাশাআল্লাহ করে মানাইছে, আম্মু বানাই দিছে। পুরা রোজার মাস হয়ে যাবে, আর তো লাগবে নাকি?
হুম।
কলিজার বোনেরা, কলিজার বোনেরা, ফিরে আসবো সকালবেলা। এখন রাতের 9টা বাজে। ডাইনিং টেবিল এই ডাইনিং টেবিলের কভার ধুবো, ভিজায় রাখছি। আর এখন আমার অনেক কাজ আছে, 9টা বাজলেও, তবে সেই সকল কাজ আমি শেয়ার করবো না, দেখা হবে সকালে।